নমস্কার বন্ধু, এলআইসির থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তা হলো যে মাঝপথে যদি আপনি আপনার এলআইসির পলিসি বন্ধ করে দেন তাহলে আপনার ঠিক কী কী ক্ষতি হতে পারে সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভারতের সবথেকে জনপ্রিয় বীমা সংস্থা হলো এলআইসি। প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর ধরে যুক্ত রয়েছে এই সংস্থা। গ্রাম থেকে শহর প্রায় অধিকাংশ পরিবারেই এলআইসির একটি বিভিন্ন পলিসি সবাই কিন্তু করে রাখে। যদি আপনার এলআইসি পলিসি থাকে তাহলে অবশ্যই এই প্রতিবেদনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো কারণবশত এলআইসির এই প্রিমিয়াম দেওয়া আপনি বন্ধ করে দেন, অর্থাৎ এলআইসির পলিসিটি মাঝপথে বন্ধ হয়ে যায়, তাহলে আপনার ঠিক কত টাকা ক্ষতি হতে পারে বিস্তারিত জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই আপনার জানা উচিত যে এলআইসির যে প্রকারভেদ, যেখানে মাঝপথে এলআইসি পলিসি বন্ধ করলে আপনার কতটা ক্ষতি হবে তা নির্ভর করবে আপনি কোন প্রকার এলআইসির যে অর্থ রয়েছে সেখানে আপনি কিভাবে বিনিয়োগ করেছেন। তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন যে এলআইসির এখানে মোট কতগুলো প্রকারভেদ রয়েছে এবং সেটি হলো দু রকম, অর্থাৎ একটি হলো টার্ম ইন্স্যুরেন্স এবং দুটি হলো দ্বিতীয়টি হলো যে ট্র্যাডিশনাল ইন্স্যুরেন্স বা ইউলিপ ইন্স্যুরেন্স। প্রথমেই জানা যাক যে টার্ম ইন্স্যুরেন্স জিনিসটা কী রয়েছে। লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে সবথেকে ভালো টার্ম হলো, সহজ টার্ম হলো টার্ম ইন্স্যুরেন্স। এখানে আপনাকে একটি ফিক্সড ফিক্সড প্রিমিয়াম পে করতে হবে, এর বদলে আপনি ডেথ ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। এই ইন্স্যুরেন্স পলিসিটিতে আপনি মাত্র ডেথ কভার পেয়ে যাবেন, অর্থাৎ যতদিনের যতদিনের জন্য আপনি পলিসি কিনবেন, অর্থাৎ আপনি পলিসির মধ্যে থাকবেন, সেই সময়ের মধ্যে আপনি যদি কোনো দুর্ঘটনার কারণে আপনার যদি এই ইন্স্যুরেন্সের থাকাকালীন আপনার কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে সেই টাকাটি আপনি আপনার আপনার পরিবারের মাধ্যমে পেয়ে যাবেন। কারণ এই এই কারণ ছাড়া অন্য কোনো কারণে আপনি এই প্রিমিয়ামের টাকা আর কোনোভাবেই ফেরত পাবেন না। এছাড়া রয়েছে ট্র্যাডিশনাল ইন্স্যুরেন্স। ট্র্যাডিশনাল ইন্স্যুরেন্সে প্রফিট মানি ব্যাক হয়ে থাকে, জীবনভর আপনার এন্ডাওমেন্ট বা গ্যারান্টেড প্ল্যান এখানে পেয়ে যাবেন। ট্র্যাডিশনাল ইন্স্যুরেন্সে আপনি ডেথ ইন্স্যুরেন্স কভারের পাশাপাশি আপনার যদি কিছু নাও হয়ে থাকে তাহলেও আপনি প্রিমিয়ামের টাকাটা ফেরত পেয়ে যাবেন। এবং অন্যটি হলো ইউলিপ ইন্স্যুরেন্স। ইউলিপ হলো ইন্স্যুরেন্স ট্র্যাডিশন এবং টার্ম ইন্স্যুরেন্সের একটি কম্বিনেশান। এই ইন্স্যুরেন্সে ডেথ কভার ইন্স্যুরেন্সের পাশাপাশি সুদসহ একটি মোটা রিটার্ন আপনি পেয়ে যাবেন। তাই এই ইন্স্যুরেন্সটিকে ইন্স্যুরেন্স প্লাস ইনভেস্টমেন্ট প্ল্যানও বলা হয়ে থাকে। এবং একটি প্রশ্ন হলো যে যদি আপনি এলআইসি পলিসি শুরু করার কমপক্ষে তিন বছর প্রিমিয়াম দিয়ে থাকেন এবং আপনি যদি সহজেই এলআইসি পলিসি বন্ধ করতে চান, তাহলে আপনার এই পলিসিটি যে শাখায় করিয়েছেন সেখান থেকে আপনি আপনার পলিসিটি বন্ধ করতে পারবেন। এটি আপনাদের সবার কাছে জানা রয়েছে। এক্ষেত্রে যার নামে পলিসি রয়েছে তাকে অবশ্যই এই পলিসির যে হোল্ডার আছে তাকে অফিসে যেতে হবে। শাখায় গিয়ে এলআইসির যে পলিসি আছে সেটি বন্ধ করার জন্য দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি প্রিমিয়ামের টাকা ফেরত চলে আসবে, যেটি আপনি এই এই যে ক্লোজ করলেন অ্যাকাউন্টটিকে, আপনার যে পলিসিটিকে, সেটি হলো এর প্রমাণ। এবং আপনি এখন দেখে নিন যে আপনি কী কী ডকুমেন্ট দরকার পড়বে যদি আপনি পলিসি বন্ধ করতে চান। পলিসি বন্ধ করতে চাইলে আপনার যেসব ডকুমেন্ট আপনার এলআইসির যে শাখা রয়েছে সেখানে জমা দিতে হবে, তা হলো যে এলআইসির ওয়েবসাইট থেকে এলআইসি পলিসি সারেন্ডার ফর্ম আপনাকে ডাউনলোড করতে হবে, যা যেটি হলো ফাইভ জিরো সেভেন ফোর এই নম্বর, সেটি ডাউনলোড করে সেটিকে প্রিন্ট আউট করে নিতে হবে। এছাড়া আপনি এলআইসির অফিসে গিয়ে এই ফর্ম যদি চেয়ে নেন সেখান থেকেও আপনি পেয়ে যাবেন। বাতিল চেক আপনাকে সেখানে জমা করতে হবে এবং অবশ্যই যেখানে আপনার নাম প্রিন্ট করা থাকবে, এবং তার সঙ্গে আপনাকে দিতে হবে ব্যাংকের পাসবুকের ফটোকপি, অরিজিনাল আইডি প্রুফ আপনাকে দিতে হবে, যেমন আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড। এবং আপনি যদি এলআইসির পলিসি বন্ধ করে দেন মাঝপথে তাহলে আপনার কী কী হতে পারে। এক্ষেত্রে আপনার জীবনের যে সুরক্ষা রয়েছে, বিমা সুরক্ষা, সেটি বন্ধ হয়ে যাবে। ইউলিপের ক্ষেত্রে আপনি পাঁচ বছর আগে সারেন্ডার করেন তো যদি করেন তাহলে আপনাকে ট্যাক্স বেনিফিট ফেরত দিতে হবে। ট্র্যাডিশনাল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনি দু বছর আগে যদি সারেন্ডার করেন তখন আপনাকে ট্যাক্স বেনিফিট ফেরত দিতে হবে। আর ট্যাক্স বেনিফিট যেটা নিয়েছেন আশি সি এর আন্ডারে, সেটা আপনাকে পুরোটাই পুরো টাকাটা ফেরত দিয়ে দিতে হবে। এই হচ্ছে আপনার ক্ষতির পরিমাণ যদি আপনি এলআইসি চলাকালীন মাঝপথে এলআইসিকে বন্ধ করে দেন। তো বন্ধু, যদি আপনি এলআইসি করেছেন, এলআইসিকে চালাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি জানতে পেরেছেন যে এলআইসি এলআইসিতে যদি কি ওই পলিসিটাকে যদি আপনি বন্ধ করে দেন তাহলে আপনার কী কী ক্ষতি হতে পারে, বা বলা যেতে পারে যে আপনার ঠিক কত টাকার ক্ষতি হতে পারে। তো সেই হিসাবে আপনাকে সেই পলিসিটিকে কেনা দরকার এবং সেই পলিসিটিকে সেইভাবে রানিং করা দরকার। তো এই ছিল বন্ধু আপডেট, এলআইসির থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করলাম আপনাকে। আপনার কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.